3600 টাকায় সহজ কিস্তির মাধ্যমে ভিভোর ফোন, মাত্র 3600 টাকায়, কোনো ক্রেডিট লাগবে না, কোনো ডেবিট কার্ড লাগবে না, মাত্র 3600 টাকায় কিস্তির মাধ্যমে নিতে পারবে ভিভোর ফোন।
মাত্র 3600 টাকায়, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, কিস্তির মাধ্যমে। ওয়াও, দেখেন ভিউয়ার্স, ভিভোর ফোন এতদিন যারা কিনতে পারেন নাই এখন কিন্তু সহজ কিস্তির মাধ্যমে ভিভোর ফোনগুলো পারচেজ করতে পারবেন।
শুধু তাই কিন্তু না ভাই, এই ফোনগুলো কিনলে থাকছে আকর্ষণীয় গিফট অফার।
ওয়াও
তাহলে আর ভাই লোকাল কেন ব্র্যান্ড নিবেন? নিবেন যখন ভালো ব্র্যান্ড নেন, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড নেন।
ওয়াও ভিউয়ার্স, আজকে ভিভোর ফোন দেখানোর জন্য আমি যে শপটিতে চলে এসেছি এটা হচ্ছে ভিভোর একটি অফিসিয়াল অথরাইজড ফ্ল্যাগশিপ শোরুম। আর শোরুমটির নাম হচ্ছে মোবাইল টাচ। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর ১ বাস স্ট্যান্ডের ঠিক পাশে। আসলে আপনারা পেয়ে যাবেন অল ইন অল টেইলারস, তার ঠিক নিচে এসএন মেনশনের ১ এবং ২ নাম্বার শপ মোবাইল টাচ। আর এখানে আসলে আপনারা পেয়ে যাবেন শুভ ভাইকে। শুভ ভাই, আজকে আমাদেরকে শুরুতে কোন ফোনটি দেখাচ্ছেন?
আমাদের একদম নতুন একটা ফ্ল্যাগশিপ ডিভাইসের ফোন দেখাবো, ভিভো V60। যারা আসলে এতদিন পর্যন্ত খুঁজতেন যে ভাই একটা ভিভোর প্রফেশনাল ক্যামেরার ফোন নিতে গেলে এক্স সিরিজে যেতে হয়, এত টাকা তো আসলে বাজেটের মধ্যে থাকে না, এক্স সিরিজের ফোন নিতে গেলে লাখ টাকার উপরে লাগে, বাট আসলে সেম কনফিগারেশনটা ভাই আমি চাই ভাই, কিন্তু লাখ টাকার নিচে আমার বাজেট, তাদের জন্য হলো ভিভো V60 নিয়ে আসছি।
হুম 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 ওকে, আমরা বলবো অর্ধেক টাকায়।
হ্যাঁ, মানে অর্ধেক টাকায় ভাই, অর্ধেক টাকায় দিচ্ছি হলো ভিভো V60 x সিরিজের কনফিগারেশন।
<laughs> দেখেন দেখি। হুম হুম
ভাই এটাতে ক্যামেরাতে ইউজ করা হয়েছে সর্বপ্রথম ভিভোর ভি সিরিজে টেলিফোটো লেন্স। ভাই যারা জানে টেলিফোটো লেন্স কি ভাই, তারা আসলে দেরি করবে না এই ফোন নেওয়ার জন্য, চলে আসবে ভাই এখনই।
হুম হুম হুম
এই ফোনটিতে 5টা ফোকাস লেন্স ইউজ করা আছে, যেটা কাজ করবে 5ভাবে। 100x জুম আপনার করতে পারবেন এই ফোনটার মাধ্যমে। পাশাপাশি ওয়েডিংয়ের জন্য আলাদাভাবে কাস্টমাইজ কিন্তু ফ্রেম ইউজ করা আছে। শুধু তাই কিন্তু না ভাই, এটার ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা এবং ব্যাকে যে আরও দুইটা ক্যামেরা আছে, টোটাল 4টা ক্যামেরা, 4টা ক্যামেরায় কিন্তু সনি IMX এর লেন্স ইউজ করা আছে, যেটা কার্ল জাইসের মাধ্যমে।
হুম হুম ওকে
মানে যারা চাচ্ছেন যে ভাই স্পেশালি যে আমার একটা ভালো ফোন লাগবে, মানে আমি এটা দিয়ে আসলে ক্যামেরা নিয়ে আমি ব্লগিং ট্লগিং করি, বাট এত ভালো লাগে না, একটা স্মার্টফোনের মাধ্যমে করব, ইজি ক্যারি করতে সুবিধা হবে, তাদের জন্য হলো ভাই ভিভো V60। শুধু তাই কিন্তু না ভাই, এটাতে পারফরমেন্সের জন্য কিন্তু Qualcomm Snapdragon 7 Gen 4 use করা আছে, যেটাও অফিসিয়ালভাবে কিন্তু পারফরমেন্সের জন্য পারফরমেন্স বিস্ট বলা যায় আর কি।
হুম ওকে
এর পাশাপাশি ব্যাটারিও চমৎকার দিয়েছে, 6500 এমএচের ব্যাটারি, পাশাপাশি 90 ওয়াটের ফ্ল্যাশ চার্জ, 5 বছরের battery guarantee, quad curve display, under display fingerprint এবং লাইফ টাইম গ্রিন লাইনের সাপোর্ট পাচ্ছেন কিন্তু।
ওকে, চমৎকার ভাই, এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কত ধরা হয়েছে?
এটার একটা ভেরিয়েন্টে হয় 12/256, প্রাইসটা হলো মাত্র 64,999। বাট এই ফোনটি যদি আমি বলি যে 60,000 টাকার মূল্যে এখন নিতে পারবেন, সেটাও কিন্তু ভুল হবে না, 5,000 টাকার মতো ডিসকাউন্টই পাচ্ছেন।
কিভাবে? মানে 5000 টাকার মতো। ওকে, আচ্ছা, এটা কিস্তির মাধ্যমে কত টাকা হলে নিতে পারবে?
এটা কিস্তির মাধ্যমে যদি নেন তাহলে হলো আপনার মাত্র 13,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা কিন্তু নিতে পারবে।
আচ্ছা, এর সাথে কি অফার দিচ্ছেন ভাই আপনারা?
এটার সাথে ওই যে বললাম প্রথমে ভাই, 5,000 টাকার ডিসকাউন্ট পাওয়ার অপশন আছে।
ডিসকাউন্ট কই ভাই, আপনার তো প্রোডাক্ট দিয়ে দিবেন।
ভাই এই ফোনটা নিলেই ভাই এই 5,000 টাকার মূল্যের একটা ওয়াচ পাচ্ছে,
একটা ওয়াচ, রিরোর একটি স্মার্ট ওয়াচ, যেটা 5000 টাকা সমমূল্যের, আপনারা এটার সাথে গিফট পেয়ে যাচ্ছেন।
গিফট পাচ্ছে।
ভাই এটা তো ভিভো দিচ্ছে ভাই, আপনারা কি দিবেন?
এন্ড ভিভো দিচ্ছে, আমরাই দিচ্ছি। এখন এই যে ভিভো দিল, এটা যদি না হয় আরো দিব।
আরো দিতে হবে।
কি দিব?
হ্যাঁ,
এই যে দেখেন ভাই, এত বড় হেডসেট আপনাদের জন্যই তো ভাই, এই ফোনটা নিলেই থাকবে।
ওকে, আর কি দিবেন সাথে?
এটা যদি না নেয় কাস্টমার, এই যে নোকিয়ার বাটন ফোন থাকছে।
ওকে,
যদি তাও না হয় কাস্টমারের জন্য ভাই এই যে দেখেন ভাই smart watch 10টা ভাই ই দেওয়া আছে ভাই, সেটাও পাবে।
Smart watch, smart watch, okay,
এর পাশাপাশি আমাদের হলো ভিভোর যে পাওয়ার ব্যাংকটা আছে ভাই, ওটাও থাকবে এই ফোনটার সাথে, confirm থাকছে।
power bank, okay
এছাড়াও আমাদের রেগুলার যে গিফটগুলো থাকে, OTG, pop socket, mobile stand, এগুলো তো আছেই, এবং এগুলো সব কিছু নেওয়ার জন্য এই ব্যাকপ্যাক। আর ভিভোর আর একটা যেটা, সেটা হলো ভিভোর মেম্বারশিপটা, এটাও কিন্তু ফ্রি এই ফোনের জন্য।
okay, মেম্বারশিপ, হ্যাঁ, ওকে, চমৎকার আছে। এই ফোনটা আমরা দেখে নিলাম ভাই। নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
নেক্সট আমরা যে ফোনটা দেখবো সেটা হলো আমাদের একটা ওয়াই সিরিজের ফোন দেখাবো, যেটা এখন মার্কেট কাঁপাচ্ছে, ভিভো Y400। ভাই এটা নতুন করে কিছু বলার নাই, এটা ফুললি ওয়াটারপ্রুফ ফোন, মানে আগের ফোন যেটা দেখালাম ওইটার কাছাকাছি আর কি বলা যায় আর কি, কম বাজেটের মধ্যে বেস্ট বলতে পারেন।
Y400। হ্যাঁ
কেন বেস্ট বলবো, আমরা হলো ওয়াই সিরিজের সর্বপ্রথম এই ফোনটাতেই পাইছি in display fingerprint, super AMOLED display, 120 hertz refresh.
হ্যাঁ,
শুধু তাই কিন্তু না, ওয়াই সিরিজের সর্বপ্রথম হলো IP68 এবং 69 বোধ দেওয়া আছে, মানে ফুললি ওয়াটারপ্রুফ ফোন। এর পাশাপাশি কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর আছে, আর এটাতে সনি IMX882 lens use করা আছে। আর এছাড়াও আছে ব্যাটারি 6000 এমএএইচ ব্যাটারি।
আচ্ছা, দাম কত ভাই এটার?
এটার দুইটা ভেরিয়েন্ট হয়, 8/128 এবং 8/256। 8/128-এর দাম 28,000 টাকা, 8/256-এর দাম 30,000 টাকা মাত্র।
আচ্ছা, এটা কত টাকা নেবে?
আর কিস্তিতে যারা নিতে চায় তারা 30% ডাউন পেমেন্ট দিয়ে এটা কিস্তি নিতে পারবে।
কি অফার থাকবে এটার সাথে?
আর যারা এই ফোনটা নিবে তাদের জন্য কোম্পানি বন্ধ করে দিয়েছে ভাই পাওয়ার ব্যাংক, কিন্তু আমরা কিন্তু শিওর শট রাখছি।
একটা পাওয়ার ব্যাংক। আর কি দিবেন সাথে পাওয়ার ব্যাংকের সাথে?
এছাড়াও আছে হলো এই যে দেখেন 6 মাসের গ্যারান্টি সহ নিকব্যান্ড রিডো কোম্পানির।
লিখবেন। আর কি?
এছাড়া আছে এখানে আলট্রাবার্স প্রো আছে, লেনোভো নিকব্যান্ড আছে, জেবিএল স্পিকার আছে, সেলফি স্টিক। এখান থেকে যে এটা ভালো লাগে একটা নিতে পারবে। OTG pop socket, mobile stand, মানে মোটামুটি 7-8টা গিফট কনফার্ম থাকছে এটার সাথে।
ওকে, আচ্ছা, কিস্তির মাধ্যমে দিলে কি কি ডকুমেন্ট লাগবে ভাইয়া?
কিস্তির জন্য ডকুমেন্টস লাগবে, সেটা হলো যে নিবে তার একটা এনআইডি কার্ড, তার একজন গ্যারান্টার বা নমিনির এনআইডি কার্ড, পাশাপাশি যদি জব করে জব আইডি কার্ড, ব্যবসা করলে ট্রেড লাইসেন্স।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই আমাদেরকে?
হ্যাঁ, এরপরে আমরা যেটা দেখাবো ভিভোর Y29।
Y29, হ্যাঁ।
হ্যাঁ, সব থেকে জনপ্রিয় ফোন, কম বাজেটের মধ্যে বেস্ট হয়, কারণ এটাতে ওভারঅল সব দিক দিয়ে অলরাউন্ডার ফোন বলা হয় এই ফোনটাকে। সব কিছু আছে, যেমন এটার ক্যামেরা 50 মেগাপিক্সেলের, যেমন এটার প্রসেসর কোয়ালকম স্ন্যাপড্রাগন 685, তারপরে এটাতে পাঞ্চহোল ডিসপ্লে আছে, ডুয়েল স্পিকার আছে, পাশাপাশি IP64 এবং ডাস্ট এবং ওয়াটার রেজিস্ট্যান্সের অপশন আছে, অ্যান্টি ড্রপ ডিজাইন ইউজ করা আছে। মানে ওভারঅল যারা চান যে না একটা কম বাজেটের মধ্যে ভাই ফোন লাগবে, গেমিং করব, ব্যাটারির চার্জ ভালো থাকবে, সব লাগবে, তাদের জন্য হলো এই ফোনটা। এই ফোনটার তিনটা ভেরিয়েন্ট আছে, 6/128, 8/128, 8/256।
ওকে,
6/128 মাত্র 20,000 টাকা, 8/128 মাত্র 22,000 টাকা, 8/256 মাত্র 24,000 টাকা।
ওকে, চমৎকার। এটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এটা কিস্তিতে নিবে মাত্র 30% ডাউন পেমেন্ট দিয়ে, যে ভেরিয়েন্টটাই নেন 30% ডাউন পেমেন্ট দিয়ে কিস্তিতে নিতে পারবে।
ওকে,
আর কিস্তিতে নিলেও এটার সাথে কিছু গিফট আছে। আর যারা ক্যাশ টাকায় নিবে তাদের জন্য ভাই এই যে এখানে 5টা গিফট রাখছি, যেটা ভালো লাগে এখান থেকে একটা নিতে পারবে। এর পাশাপাশি এইখানে আরও 6টা গিফট আছে, এখান থেকে যে কোনো একটা বেছে নিতে পারবে। এছাড়া OTG, pop socket, mobile stand, মানে 7-8টা গিফট ভাই, গিফটের ছড়াছড়ি ভাই। শোরুমে আসলে কাস্টমাইজ করে নিবে, সমস্যা।
ওকে, চমৎকার। আচ্ছা আচ্ছা, এরপর কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপর আমাদের একটা কম বাজেটের ফোন দেখাবো, যারা একটু কম বাজেটের মধ্যে ফোন চায় তাদের জন্য হলো Vivo Y04।
হুম হুম
এই ফোনটি হলো মিড, একদম কম রেঞ্জের, আমাদের স্টার্টিং ফোন, এটা মাত্র 12,000 টাকা। যারা একটা কম বাজেটের মধ্যে ফোন চাচ্ছেন, ভিভোর যে লং টাইম 4-5 বছর ইউজ করব, মুরব্বী মানুষ ইউজ করে বা বাসার জন্য, তাদের জন্য হলো এই ফোনটা। এটার ব্যাটারিটা খুব ভালো, 5500 mAh battery, পাশাপাশি ডিজাইনটা খুব ভালো, শক্তপোক্ত ফোন, সেকেন্ড ফোন হিসাবেও কেউ ইউজ করতে পারেন চাইলেই। আর এটার ভেরিয়েন্ট হবে তিনটা, আগে ছিল দুইটা, এখন হয় তিনটা।
এটার দাম কত?
4/64 12,000 টাকা, 4/128 13,000 টাকায়। এবং স্পেশাল একটা ভেরিয়েন্ট নিয়ে আসছে কোম্পানি, অনেকে 4/256, যারা চায় যে একটু কম বাজেটের মধ্যে রোমটা আমার বেশি লাগবে, দেখা যায় কি ফোনটা যদি মেমোরিটা ফুল হয়ে যায় তখন কিন্তু হ্যাং ট্যাং করা শুরু করে, তো যাদের একটু মেমোরিটা বেশি দরকার তারা 256, ওইটা 15,499 টাকা, মানে 15,500 টাকা।
4/256। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটার দাম কত? 4/256 কত? ওকে, তো কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এটা কিস্তির মাধ্যমে স্টার্টিং প্রাইসটা যেটা 12,000 টাকা, ওইটা 3600 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবে।
এটার সাথে কি অফার দিচ্ছেন?
এটার সাথে অফার আছে, এখানে 6টা গিফট আছে, 6টার থেকে যে কোনো একটা কনফার্ম থাকছে। এছাড়া কাঁধের bag, OTG, pop socket, mobile stand এগুলো থাকছে।
ওকে, চমৎকার। এরপরে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
এরপরে আমাদের আরেকটি ফোন দেখাবো, Vivo Y19s Pro।
হুম হুম
যারা কম বাজেটের মধ্যে একটা ভালো ফোন চাচ্ছেন, 6 জিবি র্যামের ফোন, তাদের জন্য হলো এই ফোনটি Vivo Y19s Pro, মাত্র 16,999 টাকা।
ওকে,
এটারও কনফিগারেশন ভালো ওভারঅল সব দিক দিয়ে বিবেচনা করলে, কারণ এটাতে পাঞ্চহোল ডিসপ্লে আছে, এটাতে আপনার ডুয়েল স্পিকার আছে, 50 মেগাপিক্সেলের ক্যামেরা আছে, 6000 mAh battery আছে, আবার 44 ওয়াটের চার্জারও আছে।
দাম কত এটার?
এটা 16,999 টাকা, এটা মাত্র 5100 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি কিস্তিতে নিতে পারবে।
কত টাকা কিস্তিতে নেওয়া যাবে? কি কি অফার থাকবে এটার সাথে?
আর এটার সাথেও ওই আমাদের ইয়ারবাডস, নিকব্যান্ড, জেবিএলের স্পিকার, এখান থেকে যে কোনো একটা কনফার্ম বেছে নিতে পারবে। এছাড়া হলো bag, OTG, pop socket, mobile stand, এগুলো তো থাকছেই,
ওকে, চমৎকার। আচ্ছা, এক এক করে আমরা সবগুলো ফোন সম্পর্কে জেনে নিলাম। আর যারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নেবেন তাদের জন্য কিন্তু এখানে দেখা গেছে গিফটের ব্যাপারটা আপনারা কিন্তু ফোনের সাথেই পেয়ে যাবেন। আর এই যে একটা অফার, এই অফারটা কিন্তু আপনি চাইলে কাস্টমাইজ করে কিছু কিছু ফোনের সাথে নিতে পারবেন।
নিতে পারবে। হ্যাঁ, এটা ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড, ঠিক বাস স্ট্যান্ডের পাশে অল ইন অল টেইলারস এর নিচে SN মেনশনের শপ নাম্বার 1 এবং 2, মোবাইল টাচ শপের নাম।
ভাই লোকেশনটা বলে দেবেন।
অথবা কেউ 1 নম্বরে এসে ওভারব্রিজের নিচে এসে আমাদের কন্ট্যাক্ট করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। যারা ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।